আমার টমেটো সংগ্রহ করার পদ্ধতিটা আপনাদের দেখাবো। এটা আপনারা বাজার থেকে এনে ভালো করে একটু ধুয়ে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো দেশি টমেটো, সিজনালি, একদম আধা পাকা আধা কাঁচা। যেটা পাকা এটা সসের জন্য অনেক ভালো হবে। এটা রেখে দিয়েছিলাম, ইন্দুরে খেয়ে ফেলছে, এটা বাদ। যেটা নাকি ইন্দুরে খেয়ে ফেলবে, কালকে আনছি, এগুলো কাজ করার মতো সময় পাই নাই। আমরা যারা ফেসবুকে কাজ করি, আমরা সময় মেনটেন করতে করতে আমাদের অনেক সময় পার হয়ে যায়। নামাজ পড়ি, আল্লাহর রহমতে আল্লাহর ইবাদত করার সময়টুকু আমার নিতে হয়। তো আমি বেশি কথা না বলে এখন দেখাবো কীভাবে সংগ্রহ করবো। এটা ধুয়ে একটু এরকম শুকিয়ে নিব, পানিটা একদম ঝরিয়ে মুছে পরিষ্কার করে তারপরে এরকম করে শুকিয়ে নিব। এরকম করে এক এক করে ধুয়ে দিব। বুটাগুলো ফালাবো না, বুটা সহই রাখবো। বুটাগুলো ফেলে দিলে কি ভিতরে ইয়াটা ঢুকে যাবে, টমেটোটা নষ্ট হয়ে যাবে। যারা সংগ্রহ করতে চান আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম করে সংগ্রহ করবেন। এটা পুরো ফুল ভিডিওটা মনে করেন একটু ভালো করে ধুয়ে নিলেই হয়ে গেল। আর সাথে একটু সরিষার তেল দিয়ে মুইসা এমন করে রেখে দিবেন। আপনি এই টমেটোটা দশ থেকে পনেরো দিন অনায়াসেই খেতে পারবেন, নষ্ট হবে না। তা আমি যা জানি তাই আপনাদেরও একটু শেখানোর চেষ্টা করি। আপনারা আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন, সেটাই আমি চাই। একদম ফ্রেশ, দেখেন কত সুন্দর। এটা কিন্তু আনসিজনে পাওয়া যাবে না, দাম নেবে কিন্তু খাওয়ার মতো না, কিন্তু এটা অনসিজনেলি। তাই আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো অনেক ভালোবাসেন জানি। আমার একটা স্টারের জন্য স্টার চ্যানেলটা পূরণ হচ্ছে না। আপনাদের যদি আমার ভিডিওগুলো দেখে ভালো লেগে থাকে, কোনো সহৃদয় ব্যক্তি আমাকে একটা স্টার গিফট করতে পারেন, তাহলে আমি অনেক উপকৃত হব। তো এরকম আমি এখন এই টমেটোটা পানি ঝরিয়ে একটু সুন্দর মতো ন্যাকড়াটা মুছে হোক আর নাইতে দশ মিনিট আধা ঘন্টা রেখে আমি এটা একটু সরিষার তেল মেখে নিব আর এটা সংগ্রহ করব। তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারাও এরকম তাজা তাজা টমেটো নিয়ে আসবেন আর সংগ্রহ করবেন। মটরশুঁটি, যে সিম, সব সবজি নিজেরা ঘরে সংগ্রহ করে রেখে দিলে পনেরো থেকে এক মাস অনায়াসেই খেতে পারেন। তার ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। যাইতে চাইলে যাওয়া যায় না, অনেক সময় আবার ঠেকে যেতে হয়। এখানে আমার আমার ভাবি দিয়ে গেছে আমাদের বাড়ির সিম, সিমগুলা দেখলে মনে হয় যে আমার মা বাবা এখানে লেগে আছে স্মৃতি হয়ে। খুবই বেদনাদায়ক হলো বাস্তব এটাই যে এখন আমরা পরাধীন, আমাদের কোনো স্বাধীন নাই, আমরা পরাধীন, বিয়ে হয়ে গেছে আমরা পরাধীন। তাই আমি সংগ্রহ করলাম টমেটো, সিম, এটা আমার ভাবি দিয়ে গেছে, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর সাথে এখানে দেখেন কাঁচামরিচ টাইনা আজকে আট দিন হয়ে গেছে আমি এরকম করে বটু ফলিয়ে রেখে দিছি। এটা আমি ভাজির সাথেও দিতে পারি, তরকারিতেও ব্লেন্ডার করে দিতে পারি। আমি সবসময় কাঁচামরিচের তরকারি রান্না করে খাই, আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা ওইরকম নিয়ে সংগ্রহ করে রেখে দেবেন। এখানে শুকনা বড়ি আছে, দেশি শুকনা বড়ি, রোজার দিনে একটু টক খেতে খুবই ভালো লাগে, তখন আপনারা এখান থেকে দুইটা বড়ি নিয়ে খেলে খুব ভালো লাগবে। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।